আসসালামু আলাইকুম। আমরা যারা লাইফের কোনো না কোনো সময় অন্য কাউকে শিখিয়েছি, তারা জানি আসলেই শিখানোটা কত ইন্টারেস্টিং এবং কত মজার বিষয়। দেখুন, আমি একদম আমার শেখানো জার্নিটা যদি আমি বলি, শুরুর দিকে আমি যখন স্কাউটিং করতাম তখন আমাকে একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডাকা হলো এবং করোনার সময় আমি ভিডিও এডিটিংয়ের কয়েকটা ভিডিও বানালাম যাতে মানুষ এটা দেখে ভিডিও এডিটিং শিখতে পারে। তারপরে এখন আবার এই পর্যায়ে এসে আমি চিন্তা ভাবনা করলাম, না আমি এখন এরকম সফটওয়্যারের উপরে কাজ করব, যেটা হচ্ছে শিখাবো, আমি যেটা পারি সেটা অন্যদের শিখাবো। তাহলে দেখুন আমার যে জার্নিটা, অর্থাৎ আমার যে শিখন জার্নি, সেটা কিন্তু আমি আরও ভালোভাবে অগ্রসর হতে পারবো সেই দিক থেকে। আর শিখাতে অনেক ভালো লাগে আমার। আপনি চাইলে আমাকে বলতে পারেন কোন কোন বিষয়ে আর কি কাজ করা যায়, কোন কোন সফটওয়্যার নিয়ে শিখালে ভালো হয়। যেমন হচ্ছে পাওয়ার পয়েন্ট আছে, তারপর হচ্ছে ভিডিও এডিটিং বলি, তারপর থ্রি ডি বা অ্যানিমেশন, যে কোনো কিছু হতে পারে। যেমন আমার স্কেচ করতে অনেক ভালো লাগে, আমার ইচ্ছা করে কি না আমি স্কেচ শিখাবো। এরকম বিষয়গুলো কিন্তু চাইলে করা যায়। তাহলে কিন্তু এই শিক্ষার জার্নিটা আমি নিজে যেটা শিখছি সেটা কিন্তু করা যায়। বিভিন্ন সফটওয়্যার আছে যেগুলো হচ্ছে আমাদের অফিসিয়াল সফটওয়্যার কাজে লাগে। সেই সফটওয়্যারগুলো নিয়ে যদি আমরা কথা বলি বা সেগুলোর বিভিন্ন টেকনিক বা টিউটোরিয়াল শেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু নতুন যারা শিখতে চায় বা শিখতে আগ্রহী তারা কিন্তু লাভবান হবে। তাই কিন্তু এই জার্নিটা করা যায়।